বিপ্লবী জনতা আবার গরু যে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে বিপ্লবী জনতা আবার গরু যে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে বিপ্লব চাই বিপ্লব বিপ্লব চাই বিপ্লব বাউন্ন আর সেই বিপ্লব চাই বিপ্লব চাই বিপ্লব বিপ্লব চাই চাই লাখো বাঙালির রক্তের লিমকে আছে শুধু লাখো বাঙালির রক্তের আছে শুধবে লাখো বাঙালির রক্তের আছে শুধুবে লাখো বাঙালির রক্তের লিমকে আছে শুধু বিপ্লবী জনতা আবার গর্জে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে বাওয়ান্নতে হুঙ্কার ওঠে বাংলা ভাষার আন্দোলন আজ কেন শুনি নিপুণ ভাবে অন্য ভাষার আয়োজন আন্দোতে হুঙ্কার ওঠে বাংলা ভাষার আন্দোলন আজ কেন শুনি নিপুণ ভাবে অন্য ভাষার আয়োজন বাংলাতে হুঙ্কার ওঠে বাংলা ভাষার আন্দোলন আজ কেন শুনি নিপুণ ভাবে অন্য ভাষার আয়োজন বাংলাই ভাষা বাংলায় খেপা বিদ্বেষী তবে কে ঝিমিয়ে পড়া রক্তে আবার উঠবে তুফান ঝিমিয়ে পড়া রক্তে আবার উঠবে তুফান উঠবে বিপ্লবী জনতা আবার গরু যে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে বিপ্লব চাই বিপ্লব বিপ্লব চাই বিপ্লব সেই বিপ্লব চাই বিপ্লব চাই বিপ্লব বিপ্লব চাই বিপ্লব বান্ন আর একাত্তরের সেই বিপ্লব চাই লাখু বাঙালির রক্তের লিনকেই আছে শুধুবে, লাখো বাঙালির রক্তের লিনকেই আছে শুধুবে। লাখো বাঙালির রক্তের ঋণকে আছে শুধু বে লাখো বাঙালির রক্তের ঋণকে আছে শুধু বে বিপ্লবী জনতা আবার গরু যে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে